সুপ্রিয় দর্শক, বৃক্ষপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসলাম একটি গাছের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফল গাছ। তো এখানে এই ফল গাছের নামটি কি আপনারা এই স্টিকার দেখে বুঝতে পারছেন। দেখুন, এখানে লেখা আছে মালবেরি। এই ফলের ছবিটা এখানে দেওয়া আছে। তো মালবেরি যে পাতাটা, এটা দেখতে অনেকটা শেফালি ফুলের পাতার মতো দেখতে। তবে এই মালবেরি গাছ মূলত বিদেশি গাছ, আমাদের দেশে খুব কম চোখে পড়ে। তাই মেলায় আমি চলে আসলাম এই গাছটি দেখে আমার খুব ভালো লাগলো। তো মূলত নতুন নতুন যে গাছের সমারোহ তা মেলায় এসে দেখতে পাচ্ছি। তো এখানে এসে আমার মন ভরে গেল। আমি চেষ্টা করছি কিছু সংগ্রহ করার জন্য। তো দেখি এখানে আর কি কি আছে সেটা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। তো আপনারা বন্ধুরা যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করি সকলেরই ভালো লাগবে। তো আপনারা যদি গাছ সংগ্রহ করতে চান তাহলে গোপালগঞ্জের এই বৃক্ষমেলায় চলে আসুন আর দেরি না করে। ধন্যবাদ সবাইকে।